প্রিয় ভাই বোন ও বন্ধুরা, ফেসবুক একটি দারুণ আপডেটস নিয়ে এসেছে, সেটা হচ্ছে যে কপিরাইট ভিডিও কিভাবে সহজেই কপিরাইট ভিডিও আইডেন্টিফাই করতে পারবেন। বিশেষ করে যারা গান ইউজ করেন তাদের কিন্তু কপিরাইট চলে আসে। তো এটা জানার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখুন। আসুন ভিডিওটি দেখা যাক।
তো প্রথমে আপনাদের প্রোফাইলে যাবেন বা পেজে যাবেন, গিয়ে এই যে মোর অপশনটি আছে, মোড়ে গিয়ে রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে রিলসের ঠিক নিচেই নিডস রিভিউ, নিডস রিভিউ নামে একটি অপশন রয়েছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে ভিডিওগুলোতে আপনাদের কপিরাইট এসেছে সেই ভিডিওগুলোতে এরকম মিউট, লাল মিউট আসবে এবং সেই ভিডিওগুলোকে আপনারা কীভাবে ডিলিট করবেন, এই যে দেখুন নিচে তিন ডট, সেখানে গিয়ে ডিলেট, ডিলেট অপশনটি ক্লিক করলেই আপনাদের ভিডিওটি রিমুভ হয়ে যাবে এবং কপিরাইট থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করুন, লাইক কমেন্টস অবশ্যই করবেন।